Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের প্রত্যেকদিন সন্ধ্যা 6টার special GK and current affairs ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। এবং আমরা এখানে কিন্তু আমাদের যে টার্গেট এক্সাম সেটা হচ্ছে West Bengal School Service Commission Group C and Group D পরীক্ষা, যেটা হতে চলেছে আসন্ন 1st and 8th March তারিখে। 1 মার্চে হবে তোমাদের গ্রুপ সি আর 8 মার্চে হবে তোমাদের গ্রুপ ডি পরীক্ষাটা। তো হাতে আর খুব বেশি 18 দিন মতো সময় রয়েছে এবং আমাদের কিন্তু এখন প্রয়োজন শেষ মুহূর্তে সেরা প্র্যাকটিসটা করা, যেটা সিলেবাস দিয়েছে সেই সিলেবাস অনুপাতে আমাদেরকে নিজেদেরকে তৈরি করা, ঠিক আছে? তো এর আগের দিন আমরা যে সেটটা করেছিলাম সেখান থেকে রেস ধরে আমরা কিন্তু সেটটা কন্টিনিউ করছি। আজকে আমাদের কোয়েশ্চেন নাম্বার 35 বলেছে কোনটি ভিন্ন, মানে অড নাম্বার বা অড ওয়ার্ডটাকে এখান থেকে বের করতে হবে। কি কি রয়েছে? রেডিও, টেলিভিশন, সংবাদপত্র নাকি টেলিফোন? দেখো রেডিও, টেলিভিশন, টেলিফোন এগুলো সবই কি ডিজিটাল, তাই না? ডিজিটাল। আর সংবাদপত্রটাকে এটা হচ্ছে print. So option number C হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে আসবো। বলেছে ভারতের প্রথম সৌরচালিত গ্রাম কোনটি? Very very important question. ভারতের প্রথম সৌরচালিত গ্রাম কোনটি? ধর্নাই, পুংসার, মোদেরা নাকি মাসদার? কারেক্ট অ্যান্সার কি হবে বলো? কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, মোদেরা, যেটা কোথাকার? গুজরাতের। গুজরাতের মোদেরা, যেটা 2022 সালে ঘোষিত হয়েছে এটা সৌর প্যানেল হিসাবে। এখানে একটা মানে একাদশ শতকের একটি সৌর মন্দির রয়েছে এবং এখানকার বেশিরভাগ বাড়িতে সোলার প্যানেল কিন্তু ইনস্টল করা হয়েছে। তাই এই মোদেরাকেই বলা হয়েছে বা ঘোষিত হয়েছে ভারতের প্রথম সৌরচালিত গ্রাম। এর পাশাপাশি আরেকটা ইনফরমেশন তোমরা নিয়ে রাখো, ভারতের প্রথম সৌরচালিত বা সৌরশক্তি চালিত স্টেশন বা রেল স্টেশন, স্টেশন তো না রেল স্টেশন, সেটা হচ্ছে, ঠিক আছে, গুয়াহাটি। গুয়াহাটি রেলওয়ে স্টেশন হচ্ছে ভারতের প্রথম সৌরবিদ্যুৎ বা বলা যেতে পারে সৌর প্যানেল সহকারে, যেখানে পুরো উপরের ছাউনিটাকে সৌর প্যানেলে ঘিরে ফেলা হয়েছে। নেক্সটে আসো, ভারতের নতুন সংসদ ভবনের নকশা কোন আকৃতির? ভারতের প্রথম সংসদ ভবনের নকশা, ভারতের প্রথম মানে বর্তমান নতুন সংসদ ভবনের নকশাটা কেমন? বৃত্তাকার, আয়তাকার, ত্রিভুজাকার নাকি অষ্টভুজাকার? তো আমরা দেখেছি না কেমন টাইপের, এই রকম ধরনের অনেকটা সংসদটা দেখতে, এই রকম ধরনের অনেকটা, ঠিক আছে? তো এটা কি আকৃতির হচ্ছে? ত্রিভুজ আকৃতির হচ্ছে। এটার প্রধান রূপকার কে?
প্রধান রূপকার, এই সংসদ ভবনের প্রধান রূপকার হলেন বিমল প্যাটেল। ঠিক আছে। আচ্ছা, কবে উদ্বোধন হয়েছে? 2023 সালে, 2023 সালের 28 মে। ঠিক আছে, এটা উদ্বোধন হয়েছে। নেক্সটে চলে আসবো ISRO, Indian Research Space Organisation, তাই তো? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, আমি উল্টো বললাম। এর সৌর গবেষণা মিশনের নাম কি? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন যে সৌর গবেষণা করে সেটার নাম কি? দেখো নামগুলো যে আছে না, এই নামগুলোর মধ্যে অ্যান্সার তোমরা পেয়ে যাবে। আদিত্য কি? আদিত্য হচ্ছে সূর্যের একটি অপর নাম। সো অপশন নাম্বার বি এখানে কারেক্ট আনসার, আদিত্য L1। আচ্ছা, ইসরোর বর্তমান সভাপতির নাম কি? বর্তমান সভাপতির কে আছেন ইসরোতে এখন? ডক্টর ভি নারায়ণন। ঠিক আছে। আচ্ছা, তিনি 2025 থেকে রয়েছেন। আচ্ছা, ইসরোর প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি ডক্টর বিক্রম সারাভাই। ঠিক আছে, ডক্টর বিক্রম সারাভাই। আচ্ছা, এই ডক্টর বিক্রম সারাভাইকে কিন্তু ভারতের মহাকাশ কর্মসূচির জনক বলা হয়ে থাকে। তো এই যে ইনফরমেশনগুলো রয়েছে, অতিরিক্ত তথ্যগুলো রয়েছে, সেগুলোকে কালেক্ট করার চেষ্টা করবে। নেক্সটে আসবো নাম্বার 39, ডিজিটাল ইন্ডিয়া অ্যাক্ট মূলত কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? ডিজিটাল ইন্ডিয়া অ্যাক্ট মূলত কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? কৃষি সংস্কার, সাইবার ক্রাইম, শ্রম আইন নাকি শিক্ষানীতি? Digital India Act, correct answer এটা একটা সাইবার ক্রাইম। দেখো ডিজিটাল ইন্ডিয়া অ্যাক্ট হচ্ছে একটাকে রিপ্লেস করেছে কোনটাকে, সেটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট 2000 যে এই আইনটা রয়েছে, এই আইনটাকে রিপ্লেস করেছে কে? Digital India Act. Next আসবো, বর্তমান সময়ের প্রেক্ষাপটে এটা খুব ইম্পর্টেন্ট, ব্রিক্স। ব্রিক্স নিয়ে তোমরা প্রায়শই খবর দেখো, যারা খবর দেখো, যারা শুধু রিল দেখে সময় নষ্ট করো না, খবর যারা দেখো তারা জানবে এই ব্রিক্স নিয়ে কিন্তু অনেক কথা চলছে, অনেক আলোচনা চলছে। এই ব্রিক্সের আমরা ডিটেলস আজকে জানার চেষ্টা করব। এই প্রশ্নটাকে উত্তরটা নিয়ে নেব। ব্রিক্সের নতুন সদস্য নয় কোনটি? ইরান, সৌদি আরব, আর্জেন্টিনা নাকি জার্মানি? সঠিক উত্তর হচ্ছে জার্মানি। এবার দেখো ব্রিক্স মানে কি? ব্রিক্স হচ্ছে ব্রাজিল, আর হচ্ছে রাশিয়া, আই আমাদের সকলের প্রিয় ইন্ডিয়া, সি হচ্ছে চাইনা, আর এস হচ্ছে সাউথ আফ্রিকা। কিন্তু 2010 সালের আগে, 2010-এর আগে এই ব্রিক্স কিন্তু নামটা ছিল ব্রিক, ঠিক আছে। 2010-এ যখন সাউথ আফ্রিকা অ্যাড হলো তখন এখানে এস যুক্ত হয়ে গেল, ঠিক আছে। প্রত্যেকটা ইনিশিয়ালগুলো দেখেছো তো, প্রত্যেকটা ইনিশিয়াল কিন্তু দেশের নামের প্রথম অক্ষর। তাহলে তোমরা বলবে স্যার এখানে ইরান, সৌদি আরব, আর্জেন্টিনা এগুলো তাহলে কি করে আছে? এগুলা 2010-এর পর বা তার পরবর্তীকালে একে একে কিন্তু যুক্ত হয়েছে। বিশেষ করে এই দেশগুলো 2024-এর পর থেকে যুক্ত হতে চেষ্টা করেছে বা যুক্ত হয়েছে, যার মধ্যে রয়েছে Iran, Saudi Arab, Argentina, Egypt রয়েছে, ঠিক আছে, মানে মিশর, আচ্ছা ইথিওপিয়া রয়েছে, এবং একে একে কিন্তু তারা যুক্ত হয়েছে, ব্রিক্স কান্ট্রির সাথে যুক্ত হয়েছে। ব্রিক্স কান্ট্রি কি করে? ব্রিক্স কান্ট্রি হচ্ছে গোটা পৃথিবীতে যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার যে ডলার রয়েছে, ইউএস ডলারের যে মনোপলি, অর্থাৎ ইন্টারন্যাশনাল বিজনেসের জন্য যে ওই ডলারটাকে ইউজ করা হচ্ছে, সেই ডলারের মনোপলিটাকে কিছুটা হলেও কমানোর চেষ্টা করেছে, ঠিক আছে। এবং এগুলো নিয়ে আরো ডিটেলস তোমাদের জন্য আসবে পরবর্তীতে, ব্রিক্স নিয়ে বা এই ঘটনাগুলো অ্যাকচুয়ালি কি, এটা নিয়ে একটা আলাদা ক্লাস দরকার। তো এই প্রশ্নে আমাদের এইটুকু যথেষ্ট রয়েছে। মিশন লাইফ সম্পর্কিত, এটা কি অর্থনীতি সম্পর্কিত, পরিবেশ সংরক্ষণ, নাকি স্বাস্থ্য, নাকি প্রতিরক্ষা? মিশন লাইফ একটা পরিবেশ সংরক্ষণ বিষয়ক একটা পদক্ষেপ, যেটা গ্লাসগোতে উন্মোচিত হয়, ঠিক আছে, যেটাকে বলা হয় COP26। Next আসবো RBI, Reserve Bank of India. RBI এর ডিজিটাল মুদ্রার নাম কি? এই যে এর আগের বছর, এটা তো 2026 চলছে, 2025-এ, 2024-25 অর্থবর্ষে যিনি আমাদের অর্থমন্ত্রী ছিলেন তিনি কি বললেন যে বিটকয়েনের মতোই ডিজিটাল কয়েন চালু করবে আরবিআই। সেখানে বলেছিল, অ্যাকচুয়ালি অর্থমন্ত্রী বলেননি, বেসিক্যালি আরবিআই এর গভর্নর বা বলা যেতে পারে আরবিআই এর পক্ষ থেকেই সেই বার্তাটা তারা সেই সংসদে প্রকাশ করেছিলেন। তো সেই আরবিআই এর ডিজিটাল মুদ্রা কি নামে পরিচিত সেটাই বলতে হবে। সঠিক উত্তর e rupee, option number C. RBI বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নর কে রয়েছেন? সঞ্জয় মালহোত্রা, ঠিক আছে, সঞ্জয় মালহোত্রা। তিনি 26তম গভর্নর, যিনি 2014 থেকে, সরি 2024 থেকে তিনি এই পদে আসীন রয়েছেন। পরের নাম্বার আসি, আত্মনির্ভর ভারত পরিকল্পনার মূল লক্ষ্য কি? বিদেশি বিনিয়োগ বৃদ্ধি, আত্মনির্ভর অর্থনীতি, রপ্তানি হ্রাস নাকি মুদ্রাস্ফীতি হ্রাস? অবশ্যই আত্মনির্ভর অর্থনীতি বা আত্মনির্ভর ইকোনমি, অপশন নাম্বার বি। ভারতের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? ভারতের সবথেকে বড় ম্যানগ্রোভ বন, এটা তো খুব ইজি আমাদের আমরা যারা পশ্চিমবঙ্গবাসী আমাদের জন্য এটা অ্যান্সার করা খুব সহজ। অবশ্যই সুন্দরবন, অপশন নাম্বার বি। সুন্দরবনের সাথে দুটো তথ্য আরো নিয়ে রাখবে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে সুন্দরবন 1987-এ এনলিস্টেড হয়, আর রামসার সাইটের লিস্টে সুন্দরবন 2019 সালে এনলিস্টেড হয়। বর্তমানে রামসার সাইট টোটাল 96টি রয়েছে ভারতবর্ষে, ঠিক আছে? তো এই তথ্যগুলো রেখে দেবে, কারণ সুন্দরবন থেকে এগুলোও কিন্তু আসতে পারে। এরপরটা আসি, ভারতের জাতীয় ক্রীড়া দিবস, জাতীয় ক্রীড়া দিবস ন্যাশনাল স্পোর্টস ডে কবে পালিত হয়? 5ই সেপ্টেম্বর কি হচ্ছে? শিক্ষক দিবস। 26শে জানুয়ারি কি হচ্ছে? প্রজাতন্ত্র দিবস। 15ই আগস্ট কি হচ্ছে? স্বাধীনতা দিবস। তাহলে থাকলো কি 29শে আগস্ট। কেন হয় 29শে আগস্ট? হকির জাদুকর মেজর ধ্যানচাঁদ, মেজর ধ্যানচাঁদের জন্মদিন তাই, ঠিক আছে? হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিন 29শে আগস্ট, এবং সেই দিনটাকেই জাতীয় ক্রীড়া দিবস হিসাবে সেলিব্রেট করা হয় ভারতবর্ষে। তারপরেরটাতে আসি, 3D জাতীয় শিক্ষানীতি ঘোষিত হয় কবে? দেখো প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে। সিলেবাসে কি দিয়েছে? সিলেবাসে বলেছে NEP 2020 পড়বে, এখানে প্রশ্নটা কি করলো? ঘুরিয়ে দিল। 3D শিক্ষানীতি কবে ঘোষিত হয়েছে? Option number C 2020, national education policy 2020, যেটার গঠনটা কেমন? 5 + 3 + 3 + 4। এই 5 মানে কি? এই 5 হচ্ছে ফাউন্ডেশনাল স্টেজ, যেখানে বাচ্চাদের বয়স হবে 3 থেকে 8। 3 নাম্বারটা তারপরে কি? এই তারপরে 3টা কি? এটা হচ্ছে প্রিপারেটরি, ঠিক আছে? এখানে বয়স কত হবে? 8 থেকে 11। তারপরটা কি আছে? মিডল এজ বা মিডল স্টেজ, এটা 11 থেকে কত? 14। তারপরে 4টা কি? এটা হচ্ছে সেকেন্ডারি, এটা 14 থেকে কত? 18, ঠিক আছে? অর্থাৎ এখানে ক্লাস মানে প্রি প্রাইমারি থেকে ক্লাস 2 পর্যন্ত, এখানে ক্লাস তারপরে তোমার হচ্ছে 3 থেকে 5 পর্যন্ত, এখানে 5 থেকে 8 পর্যন্ত, এখানে 8 থেকে 12 পর্যন্ত ক্লাস, ঠিক আছে? এভাবে করে কিন্তু হয়। নেক্সট আসবে নাম্বার 47, কোনটি ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান বা অসামরিক? অ্যাকচুয়ালি বেসামরিকের থেকে অসামরিক এই শব্দটাই বেশি ভালো লাগে শুনতে। বেসামরিক সম্মান কোনটি? পদ্মভূষণ, পদ্মশ্রী, ভারতরত্ন নাকি পদ্মবিভূষণ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ভারতরত্ন। আর যদি বলতো সব থেকে সর্বোচ্চ সামরিক সম্মান, তাহলে সেটা কি? সেটা হচ্ছে পরমবীর চক্র, হাইয়েস্ট গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড যেটাকে আমরা বলে থাকি, পরমবীর চক্র। এরপরে আসবো ভারতের জাতীয় বিজ্ঞান দিবস, National Science Day of India. ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? 24শে জানুয়ারি, সরি 28শে জানুয়ারি, 5ই জুন, 15ই আগস্ট নাকি 11ই মে? সঠিক উত্তর 28শে ফেব্রুয়ারি। জানুয়ারি বলেছি, ওটা ফেব্রুয়ারি কথাটা। কেন? ডক্টর CV Raman এই দিনেই, এই তারিখেই রমন এফেক্ট আবিষ্কার করেন, ঠিক আছে? আচ্ছা, ডক্টর CV Raman 1930 খ্রিস্টাব্দে নোবেল প্রাইজ পেয়েছেন। আচ্ছা, কোন বিষয়ে পেয়েছেন বলো তো? এটা আমি বলবো না, এটা তোমরা বলবে, ঠিক আছে? নিচে কমেন্ট সেকশনে জানাবে, নিচে কমেন্ট করে দাও যে ডক্টর CV Raman 1930 খ্রিস্টাব্দে যে নোবেল প্রাইজটা পেয়েছিলেন, তিনি কোন বিষয়ে নোবেল প্রাইজটা পেয়েছিলেন? তো দেখো, ডক্টর CV রামনের জন্মদিন কিন্তু পালিত হচ্ছে না এটা বিজ্ঞান দিবসটা। তিনি যেই দিন রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন, রমন এফেক্টের ব্যাপারে গোটা পৃথিবীকে জানিয়েছিলেন, যেই দিন সেটা সবার কাছে আসলো সামনে, সেই দিনটাকেই জাতীয় দিবস বা জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে আমরা পালন করছি, ঠিক আছে? এরপরে আসবো স্টার্ট আপ ইন্ডিয়া। স্টার্ট আপ মানে কি? নতুন নতুন অন্টারপ্রেনিয়ার যারা রয়েছেন, অন্টারপ্রেনিয়াররা যখন নতুন নতুন কোনো কিছু ব্যবসা শুরু করছেন, ছোট ছোট বিজনেস শুরু করছেন, বা আস্তে আস্তে সেগুলো মহিরুহ আকার ধারণ করছে, সেই ছোট ছোট ব্যবসাগুলোকে কি বলা হচ্ছে? স্টার্ট আপ, তাই তো? তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, 2016। বিকশিত ভারত 2047 পরিকল্পনার লক্ষ্যটা কি? 2047-এর মধ্যে কি করার লক্ষ্য রয়েছে? সামরিক শক্তি, উন্নত ভারত গঠন, জনসংখ্যা নিয়ন্ত্রণ নাকি কৃষি সম্প্রসারণ? সঠিক উত্তর উন্নত ভারত গঠন, কেন বিকশিত ভারত বলেছে।
অপারেশন দোস্ত, অপারেশন দোস্ত কোন দেশের জন্য পরিচালিত হয়েছিল? অপারেশন দোস্ত কোন দেশের সঙ্গে পরিচালিত হয়েছিল? নেপাল, আফগানিস্তান, তুরস্ক নাকি শ্রীলঙ্কা? বলো সঠিক উত্তরটা কি হবে? অপারেশন দোস্ত, সঠিক উত্তর অপশন নাম্বার সি, তুরস্ক এবং সিরিয়া দুটো দেশের সঙ্গে। কারণ প্রচন্ড পরিমাণে যে ভূমিকম্পের ক্ষয়ক্ষতিটা হয়েছিল, ভূমিকম্পের ত্রাণ এবং উদ্ধার কাজ পরিচালনার জন্য ভারতবর্ষ থেকে যে সহযোগিতা পাঠানো হয় এই দুটো দেশকে, সেটাই অপারেশন দোস্ত নামে পরিচিত। ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং ইউনিট গড়ে উঠেছে কোথায়? ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং ইউনিট গড়ে উঠেছে কোথায়? মহারাষ্ট্র, তামিলনাড়ু, গুজরাট নাকি ওড়িশা? সঠিক উত্তর Gujarat, option number C. Tata Electronics plus PSMC, এটা কোথাকার? তাইওয়ানের কোম্পানি। ঠিক আছে, টাটা ইলেকট্রনিক্স এবং তাইওয়ানের কোম্পানির যৌথ উদ্যোগেই এই সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং ইউনিটটা গড়ে উঠেছে কোথায়? ভারতবর্ষে। চলো পরেরটাতে আসি। পিএম বিশ্বকর্মা যোজনা মূলত কাদের জন্য? কৃষক, স্টার্ট আপ উদ্যোক্তা, কারিগরি শিল্পী নাকি সরকারি কর্মচারী? বিশ্বকর্মা, বিশ্বকর্মা মানে কি? বেসিক্যালি যারা কারিগর বা শিল্পী বা মিস্ত্রি তাদের জন্যই। সো অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার, কারিগর ও শিল্পী। নমো ড্রোন দিদি, নমো ড্রোন দিদি প্রকল্পটি সম্পর্কিত প্রতিরক্ষা, কৃষিক্ষেত্রে ড্রোন ব্যবহার, শিক্ষা নাকি স্বাস্থ্য? গ্রামীণ মহিলাদের ক্ষমতায়নের জন্য। ঠিক আছে, অপশন নাম্বার বি, কৃষিক্ষেত্রে ড্রোন ব্যবহার। ঠিক আছে, নেক্সটে আসবো কোয়েশ্চেন নাম্বার 55, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র কোথায় অবস্থিত? শ্রীহরিকোটা, থুম্বা, শিলং নাকি পোর্ট ব্লেয়ার? চট করে শ্রীহরিকোটা অ্যান্সার করলে কিন্তু এখানে ভুল হয়ে যাবে। প্রথম এটা বলেছে, এটা হচ্ছে সঠিক উত্তর থুম্বা। থুম্বাটা কোথায়? তিরুবনন্তপুরম। কোথায়? কেরল। কবে হয়েছিল? 1963। এক্ষেত্রে তোমাদের একটা হোমওয়ার্ক দেবো, সেটা হচ্ছে আন্টার্কটিকাতে ভারতের গবেষণা কেন্দ্র নাম কি? ভারতের প্রথম, আরো সুবিধা করে দিচ্ছি, প্রথম গবেষণা কেন্দ্র কি নাম? তোমরা নিচে এটা হোমওয়ার্ক করবে, তোমাদের হোমওয়ার্ক থাকলো। এবং আজকের সেটটা শেষ করে দেওয়ার আগে তোমাদের একবার জানিয়ে দিই, আর তো মাত্র 18 দিন সময় রয়েছে, তাই না? আর তো হাতে সময় নেই। এখন যদি তোমরা রিভিশনটা না করো সে আর কবে করবে? এখনই সময় বিগত 10 বছরের প্রশ্ন উত্তরগুলোকে নিয়ে একবার ভালো করে ঝালিয়ে নেওয়া, ঠিক আছে? এটাই সময়। অনেকেই নিয়েছো, অনেকেই নিয়ে প্রিপারেশন অলরেডি শুরু করেছো, রিভিশন করছো। যারা এখনো পর্যন্ত নিতে পারোনি, সময় রয়েছে এখনো নাও, নিয়ে তোমরা প্র্যাকটিস করতে থাকো, বাড়িতে দেখতে থাকো বিগত 10 বছরে কি ধরনের প্রশ্ন এসেছিল। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি, ইংরেজি, National Education Policy, Basic Computer Knowledge, Gender Awareness, পরিবেশবিদ্যা, সব কিছু। তার পাশাপাশি গ্রুপ 2024 এবং 2025-এর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স পাবে অনলি 99 রুপিস পে করলেই। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 7501880606 অথবা 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে এসএসসি পিডিএফ কথাটা লিখে, তাহলে তোমাদেরকে কিন্তু সমস্ত পিডিএফগুলো তোমাদেরকে হোয়াটসঅ্যাপেই প্রোভাইড করে দেওয়া হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.